আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। আজ ডিসেম্বর মাসের দশ তারিখ। নিজে জানুন অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানাতে পারেন। আমরা এই ভিডিওটি প্রতিদিন দিয়ে যাচ্ছি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দেখতে আমাদের চ্যানেল এবং পেজে চোখ রাখতে পারেন। আপনারা জানেন যে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক সাগর পাড়ি দিয়ে কতটা কষ্ট করে ইউরোপে যেতে হয় একজন শরণার্থী বা অভিবাসীকে। এই পথে রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু হয় এবং বহু মানুষ নিখোঁজ থাকে। সর্বশেষ ইতালি কর্তৃপক্ষের দেওয়া তথ্য অনুযায়ী সিসিলি উপকূলে নৌকা বিধ্বস্ত এবং শরণার্থী নিখোঁজ, যা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় প্রকাশ করা হয়েছে। সিসিলির উপকূলে শরণার্থী নৌকাডুবি এবং এর পরের পরিস্থিতিতে অভিবাসীদের অবস্থা, অভ্যর্থনা কেন্দ্র, যা সত্যি সত্যি এক মানবিক বিপর্যয়ের এক্সাম্পল উদাহরণ, যা নিশ্চিত করেছে একটি এনজিও সংস্থা। সিসিলি উপকূলে একটি ভালো শরণার্থী আশ্রয়কেন্দ্র প্রতিস্থাপনের দাবি জানিয়েছে এই এনজিও সংস্থাগুলো। এদিকে ক্যানারি আইল্যান্ডের সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া প্রতিবেদন অনুযায়ী রেকর্ড সংখ্যক শরণার্থী গতকালও প্রবেশ করেছে স্পেনের এই দ্বীপটিতে। সাম্প্রতিক সময় বহু দেশ থেকে রেকর্ড সংখ্যক অভিবাসীরা এই অঞ্চলটিতে আসছে। এই বৃদ্ধি পাওয়ার কারণও আপনারা অবগত রয়েছেন অলরেডি। প্রতি বছর তিন লক্ষ অবৈধ অভিবাসীকে বৈধতা দিচ্ছে স্পেন কর্তৃপক্ষ, যা তিন বছর পর্যন্ত থাকবে। যেহেতু নয় লক্ষ, এই নয় লক্ষর একজন হওয়ার ইচ্ছে নিয়েই এই প্রতিযোগিতা বা দৌড় বেড়ে গেছে বলেই অনেকে মনে করছে। সাম্প্রতিক সময় রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলোতে প্রবেশ করছে। ক্যানারি আইল্যান্ডের এই প্রতিবেদনে তারা যুক্ত করেছিল যে ল্যানজারেটে গতকাল রাত একটায় পঁয়ষট্টি জন শরণার্থীর একটি নৌকা তারা শনাক্ত করেছিল এবং নৌকাটি বিপদে পড়ার পর ব্যস্ত সহযোগিতার জন্য রেড ক্রিসেন্ট সোসাইটি এবং ইউরোপীয় ইউনিয়নের যে সুরক্ষা বাহিনী বর্ডার ফ্রন্টেক্স বাহিনীকে মোতায়েন করা হয়, যাদেরকে উদ্ধার করা হয়েছে। এই হচ্ছে চরম বাস্তবতা ভূমধ্যসাগরের। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাওয়ার পথে দুই হাজার চোদ্দ সাল থেকে যখন এই তথ্যটি প্রকাশ করা হয়েছে তখন পর্যন্ত সত্তর হাজার রিফিউজি মিসিং রয়েছে। এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে শুধুমাত্র উল্লেখযোগ্যভাবে যেটি দেখানো হয়েছে সাত হাজার শরণার্থীর মৃত্যু হয়েছিল, যেটি বডি ডেড বডি উদ্ধার করা হয়েছিল। এই প্রতিবেদনে বিস্তর আরও তথ্য যুক্ত করা হয়েছে, আমরা শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করলাম। সাম্প্রতিক মাসগুলোতে লিবিয়া উপকূল ব্যবহার করে ইতালি, তিউনিশিয়ার উপকূল ব্যবহার করে ইতালি, আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে ইউরোপে যাওয়া, যেটি স্পেনে শরণার্থী নৌকাডুবি নিখোঁজ বৃদ্ধি পেয়েছে।
তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথেও একই পরিস্থিতি। এই বৃদ্ধি পাওয়ার মূল কারণটাও নিশ্চয়ই আপনারা অবগত হয়ে গেছেন অলরেডি, কারণ এই অঞ্চলটিতে যতটা শরণার্থী উদ্ধার, শরণার্থীদেরকে নিরাপদে ইউরোপে প্রবেশ করার সুযোগ সুবিধা দেওয়া, আরও যে উপকরণ সেগুলো অনেকটাই বন্ধের পথে। আর এই বাধা বিপদগ্রস্ত হওয়ার কারণে মূলত এই অঞ্চলটি প্রতিনিয়তই এক একটি কবরস্থানে রূপান্তরিত হচ্ছে। আইওএম, জাতিসংঘ, ইউএনএইচসিআর সহ ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ওয়াচ মানবাধিকার সংগঠনগুলো বারবার এই অঞ্চলের দেশগুলোকে আহ্বান জানাচ্ছে অভিবাসীদের প্রবেশ সহজ করার জন্য, তাদের পথে বাধাগ্রস্ত যেটি যত সহজ করা যায় বা শরণার্থী উদ্ধারের প্রক্রিয়া যত ত্বরান্বিত করা যায় ততই অভিবাসী বা শরণার্থী মৃত্যু কমিয়ে আনা সম্ভব হবে। ভূমধ্যসাগরে এনজিও সংস্থাগুলোর কতটা প্রয়োজন তা আমরা সবাই অবগত রয়েছি। যাদের আপনজন ইতালিতে যাওয়ার চেষ্টা করেছে সাম্প্রতিক সময় বা পেছনের বছরগুলিতে লিবিয়া বা তিউনিশিয়া থেকে। ভূমধ্যসাগরের নৌকাগুলো বিপদে পড়ার পর এনজিও সংস্থাগুলো সেই শরণার্থীদেরকে উদ্ধার করে এবং নিরাপদে হস্তান্তর করে। আর বর্তমান সময় ইতালির বিভিন্ন পদক্ষেপের কারণে এনজিও সংস্থাগুলোকে যে স্পন্সর করা, তারা যে কাজ করবে সেই কাজের জন্য যে অর্থ যোগান করা, সেটি বন্ধ হওয়ার উপক্রম। সর্বশেষ একটি এনজিও সংস্থা আপনাদের খুবই জনপ্রিয় এটি, যারা নিশ্চিত করেছে যে তারা খুব সহসায় ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসতে পারছেন না, যার কারণ তাদের বর্তমান আর্থিক সংকট। আর বর্তমান সময় ইউরোপের বহু দেশ এই এনজিও সংস্থাগুলোর আর্থিক প্রণোদনা বা আর্থিক সহযোগিতা বন্ধ করার জন্য তাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দর্শক, এদিকে ক্যানারি আইল্যান্ডের সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা, একষট্টি জন শরণার্থীর একটি নৌকা বিপদে পড়েছিল, যা পরপর তথ্য ইনফরমেশন নিয়ে সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করেছিল স্প্যানিশ সরকারের মুখপাত্র, সাথে ছিল রেড ক্রিসেন্ট সোসাইটি সহ আরও এনজিও সংস্থাগুলো। মূলত তাদের এই অভিযানের উদ্দেশ্য ছিল অভিবাসীদেরকে বিপদ থেকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করা। দর্শককে এই হচ্ছে সর্বশেষ শর্টকাট প্রতিবেদন। এখনও থেমে নেই লিবিয়া থেকে ইতালি, লিবিয়া থেকে গ্রিস নতুন রাস্তা ব্যবহার করে যাওয়া এবং তুরস্কের বিভিন্ন উপকূল ব্যবহার করে বলাকান রোড দিয়ে ইউরোপে প্রবেশ করা, স্পেনের বিভিন্ন উপত্যকা দ্বীপ সেটি তো রয়েছে। বর্তমান পরিস্থিতিতে সবাইকে সচেতন এবং সতর্ক থাকতে হবে। আবহাওয়া পরিস্থিতি এ সময় সাধারণত নৌকাডুবির ঘটনা বেশি ঘটে।